আসসালামু আলাইকুম। আমরা যে ছোট্টবেলায় খেলাটি খেলতাম, খেলাটার নাম কি? এই খেলাটা কিভাবে খেলে?
এই যে মনে করেন একজন আরেকজনের চোখটা ধরবো, ধরি এরপরে গুড়ি উঠে পাক মানুষ জোর সুতায় যাবো, ওই প্লেয়ারে কমতে ওই সুতা গুড়ি যার অন্দরে কারি নিয়ে আগে আনি এই যে গোলা ভিতরে থুমাই গুড়ি রে ওই ফার্স্টে।
হ্যাঁ। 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 মানে যে গুটিটা এই দাগের মধ্যে এনে ফেলাবে সে এই বিজয়ী।
1000।
হ্যাঁ, এখন তোমরা চোখ ধরো, আমার কাছে গুটিটা দাও, আমি পাক মারি, আমি দেখাই দিব। হুম,
আচ্ছা নাও, এই।
সবাই চোখ ধরো।
তুই ওটা ধরে ওই তোটা ধর।
হ্যাঁ, তুমি অড্ডা ধরো, এই তুমি অড্ডা ধরো, রিয়া তো দিক তাকাও তুমি। ছোট্টবেলায় যে আমরা খেলাটি খেলতাম, হয়তো এখনো অনেক স্মৃতি আছে। গুটিটি আমি পাক মারলাম। ঢাক ঢুক মরা করে চমকে উঠ, এভাবেই তো বলে, তাই না? নাও আসো, গুটিটি এই সোজাই পাক মারেছি, এই সোজাই, এই যে আরেকটু সামনেই। হ্যাঁ, গুটি সোহাগ পেয়েছে, সোহাগের হাতে গুটি, ওর কাছ থেকে যে কেড়ে নিতে পারবে। সোহাগের হাত থেকে গুটি এখনো কেড়ে নিতে পারেনি তারা। আমরা এভাবে ছোট্টবেলায় আনন্দের সাথে খেলতাম। সবাই ভিডিওটি শেয়ার করবেন। নাইম, নাইম, নাইমের কাছে গুটি, অবশেষে নাইম আজকের বিজয়ী নাইম। এই সবাই একটা হাতে তালি দাও। ধন্যবাদ সবাইকে। আসলে আমাদের দর্শককে ভিডিওটি দেখানোর জন্য, সেই ছোট্টবেলায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ভিডিওটা করলাম। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।